আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকাল একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে আমি তিনটা ডিম নিলাম। এই যে দেখেন ডিমগুলা আমি ফিটে নিব, সাথে দিয়ে দিলাম লবণ। লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে, মানে হাতের আঙ্গুল দিয়ে যতটুকু দেওয়া যায় আর কি, ওই পরিমাণ লবণ দিবেন। আর এখানে আমি এই যে চামচটা দেখতেছেন এরকম চামচে দুই চামচ পাউডার দুধ নিলাম, আর সাথে এই তিন চামচ আমি চিনি নিলাম। তো চিনি আর দুধে মিলে হালকা পরিমাণ পানি দিয়ে আমি এরকম মিক্স করে নিচ্ছি। আর একটু একটু করে এভাবে আমি কিন্তু ফিটে নিচ্ছি ডিমগুলা, যেন ডিমের কোনো গন্ধ না থাকে। আসলে এখন ইউটিউব, ফেসবুক বা টিকটক সবখানে কিন্তু এই নতুন মানে এই ডেজার্টটা সবাই বানায়, তাই আমি চেষ্টা করতেছি আমিও যেন একটু বানাই, কীরকম হয় দেখি। তা এখন আমি একটা এরকম মানে ইউজ করি না, যেরকম একটা ডেক্সির মধ্যে আমি একটু হালকা পরিমাণ পানি দিয়ে একটা তাওল, যে তাওলগুলো আমি ব্যবহার করি না ওইরকম একটা তাওল দিয়ে আমি দিয়ে দিলাম। এই যে এখন আমি একটু ডেকে দিব। তো দেখা যাক আমিও সবার মতো বানাইতে পারি কি না। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। তো এই যে পানিগুলো এভাবে একটু একটু সিদ্ধ হচ্ছে, দেখেন সোলার আঁচ কিন্তু অবশ্যই কমের মধ্যে রাখতে হবে। আর এরকম কিন্তু আমি কিন্তু এখানে আমার কাছে টুপিটগুলো ছিল না, যার কারণে আমি বিছনা জার্নির যে ইয়াগুলো থাকে, শলাগুলো থাকে, ওখান থেকে একটা পরিষ্কার করে নিছি। তো এই যে দেখেন মাশাআল্লাহ আমার আমার ডেজার্টটা কিন্তু খুব সুন্দর, অনেক মজার, অনেক সুস্বাদু হয়েছে। আমি দেখাচ্ছি। আজকের মতো আমি এখানে বিদায় নিলাম। আল্লাহ।